আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল দেখেন কোথায় চলে যাচ্ছি। তো আমি আসছি অনেক দিন পরে বাপের বাড়িতে আসলাম। তো এসে চলে যাচ্ছি জেডির বাড়িতে। অনেক দিন ধরেও যাওয়া হয় না ওইদিকে। আর এদিকটা দেখেন যাওয়ার পথে কি দেখা যাচ্ছে, পাট ক্ষেত। দেখেন পাট ক্ষেতের মধ্যে গলা সমান পানি হয়ে গেছে। আর এখান দেখা যাচ্ছে যে জ্বালা ফালানো হয়েছে, যেটা কি বীজ বপন করা হয়, পরবর্তীতে সেটা ফসল ফলানোর জন্য খেতে লাগানো হয়, সেটাকে আমরা জ্বালা বলি। কোন কোন জায়গায় কি বলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা যাচ্ছি দেখেন আমার জেডির বাড়িতে, ওই যে আমার আম্মু, তারপরে বাস্তা বাস্তি সবাই যাচ্ছে, আমাকে ফেলেই চলে যাচ্ছে। সাদিফ চলে যাচ্ছে দেখেন তার ভাইয়ের সাথে, আমাকে চিনতেই পারছে না এখন। আর এদিকে দেখেন কত কাদার ছড়াছড়ি, গ্রাম মানে কাদা। বর্ষার সিজন আসলে গ্রামের মধ্যে দেখেন কত কাদার ছড়াছড়ি। কাদা কিন্তু আমার খুব ভয় লাগে। আমি বৃষ্টি হলে কিন্তু আমি রুম থেকে বের হই না। বলতে পারেন যে আপনি গ্রামের মেয়ে হয়ে এইরকম ভয় পান? হ্যাঁ অবশ্যই, আমি গ্রামের মেয়ে হলে কি হবে, আমি কিন্তু কাদাকে অনেক ভয় পাই। দেখেন বাচ্চারা জুতা হাতে নিয়ে চলে যাচ্ছে, যাইতেছে আর কি। তো আমরাও আসলাম। তো বাহিরে জেডির বাড়ি বাহিরে এখানে একটা টেপ লাগানো হয়েছে, ওইখান থেকে পা ধুয়ে তো ঢুকে যাচ্ছি। তো ঢুকা যাচ্ছি, এদিকটা দেখা যাচ্ছে দেখেন নাগা মরিচ, যেটাকে আমরা ফুটকা মরিচ বলি আর কি। আমার জেডির খুব পছন্দ এই মরিচগুলাই। তো এখানে লাগানো হয়েছে, জেডি লাগাইছে আর কি নাগা মরিচ। আর এখানে সাদিব দেখেন গেটের সামনে এসে হাইরা আবার চলে যাইতাছে অনেক মানুষের সমাগম দেখে। তো এখানে আমার ফুপি, জেডি, তারপরে আমার আপা সবাই এখানে। তো এসে দেখতেছিলাম তারা শাক পাড়ছে, মিষ্টি লাউ শাক, ডগা, ওইগুলা বাছাবাছি কাজ চলতেছে। গ্রাম মানে দেখেন হাতে হাতে কাজ করা এরকম। আর শহর এলাকায় কিন্তু হাতে হাতে কাজ কি, শহর এলাকায় একজন আরেকজনকে পায় না, এক বাসা থেকে আরেক বাসায় কিন্তু যায় না মানুষ, তেমন কাজ করবে কিভাবে। আর গ্রামে এলাকায় একটা কাজ নিলে সবাই কিন্তু হাতে হাতে করে। তো এটাই দেখতে পাচ্ছেন এখানে। আর এদিক দিয়া দেখেন কি করতেছে সাদিফ, তারপরে তার কাজিনরা সবাই মিলে দেখেন খেলা করতেছে। ওই দিকটা একটা ওয়াশিং মেশিন দেখলেন। তো আমার জেডির কাপড় কাচতে কিন্তু খুব কষ্ট কষ্ট বলতে কাপড় কাছাকাছি করে না, তো ভাই বউয়ের যাতে সুবিধা হয় সেই জন্য ভাইয়ে কিন্তু ওয়াশিং মেশিন এনে দিয়েছে, যাতে কষ্ট না হয়, কাপড় ধুইতে পারে। তো গ্রাম এলাকায় কিন্তু এইসব আনে না, তারপরে আয়না দিল সুবিধার জন্য। ভাই বোনদের কিন্তু খুব আরাম আমাদের বাড়িতে।
এখানে দেখা যাচ্ছে একটা ডালিম গাছ, অনেক বড় একটা ডালিম গাছ, অনেক ডালিম ধরেছে। তো সেটাই দেখতেছিলাম বাবিরে আর বলতেছিলাম। আর এখানে দেখেন যে একটা ফ্যান গাছ, ফ্যানের ডাকাও কিন্তু ওইগুলা কিন্তু আমার জেরি খুব পছন্দ করে, যার জন্য ফ্যান গাছও কিন্তু এখানেও লাগানো হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন ডালিম গাছ, ডালিম গাছ কিন্তু আছে ঠিকই, বড় হয়েছে, কিন্তু ডালিম কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।